বাণিজ্য মেলায় যাব, এটা বহুত দিনের শখ ছিল। তাই বাইস্তা ছোট ভাই এদেরকে নিয়ে রওনা দিলাম। সাভার পল্লী বিদ্যুৎ নবীনগর থেকে গাড়ি চইরে কুড়িল বিশ্ব রোড যাইলাম। যাওয়ার পরে দেখলাম কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলার যাওয়ার জন্য আলাদা কোনো গাড়ি নাই, বাস নাই, ট্রাক নাই, সিএনজি নাই, শুধু বিআরটিসির গাড়ি আছে, তাও দোতলা বাস। টিকিট কাটা লাগবে, টিকিট কেটে নিলাম, অনলাইনেও কাটা যায়। বিআরটিসির গাড়ির টিকিট কাইটা দিলাম রওনা। মাঝখানের সিনারিগুলা ভালাই লাগতেছিল, তাই ক্যামেরা খান বাড়ি করে জানালা দিয়া ভিডিও করা শুরু করলাম। কিন্তু শুরু করতে করতে ক্যামেরা খান ধইরা রাখা যাইতাছিল না, সেই বাতাস। বিআরটিসি গাড়ি দোতলা বাস এত স্পিডে চলে আগে জানতাম না, সেই স্পিডে গাড়ি টান দিছে। রাস্তা ফাঁকা, 300 ফিটের রাস্তা। বহুত চেষ্টার পর ক্যামেরা খান ধইরা অনেকক্ষণ ভিডিও করলাম, 300 ফিট দেখার চেষ্টা করলাম, সামনে 300 ফিট পড়ল। কিন্তু এর মাঝে যাওয়ার আগে আমি একটু বাসেও ঘুরে ঘুরে দেখলাম, অনেক মানুষ, নিচতলায় মানুষ, উপরতলায় মানুষ। 300 ফিট আইসা পড়ছি, 300 ফিটের নিচ দিয়া যাইতাছি। আরে এটাই 300 ফিট? 300 ফিটে কখনো যাওয়া হয়নি, এটাই ফার্স্ট। না না, গেছিলাম একবার আমাদের কোম্পানি থেকে যখন কক্সবাজার নিয়ে যায় রাইতে, তখন 300 ফিট দিয়ে যাওয়া হয়েছিল। তখন মনে হয় গেছিলাম, রাতে গেছি তো এতটাও খেয়াল নাই, শুনছিলাম 300 ফিট থেকে বের হইয়া যাইতাছি তো যাইতাছি, যাইতাছি তো যাইতাছি, রাস্তা আমার ফুরাই নেয়। এর মাঝে দেখি অনেকজনই ভিডিও করবার লইছে, জানালা দিয়া ভিডিও করা রিস্ক, বাতাসে টাইনা নিয়ে যায়, অনেক স্পিড বাতাসের। আপনি ক্যামেরাটা ধরার পর ক্যামেরাটা মনে হইব হাত থেকে ছুইটা গেল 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 অবস্থা। এর মধ্যে পড়ল। তারপরে আবার নিজের ফেসটাও দেখাই নিলাম। অমা, গাড়ি থেকে নামেই মেলার সামনে গিয়ে পড়ছি। সামনে গেটে দেখি টিকিট কাউন্টার, গাড়ির টিকিট কাউন্টার এই জায়গাও আছে। মানে বুঝতে পারলাম এইখান থেকে যাওয়ার সময় তাদের গাড়ি দিয়ে যাইতে হইব। তারপরে একটু পাকনামি করছিলাম, পরে বলতাছি সেই পাকনামির কথাটা। এখন কথা হইল মেলা ঘুরতাছি, গেট তো একটা পার হইলাম, পার হওয়ার পরে দেখি ওই যে একটা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিংটার ভিতরেই মেলা। এখন কুইন্দা যামু, কেমনে যামু, গেট একটা পার হইলাম, এখন দেখি রাস্তাও পার হওয়া লাগবো, রাস্তাও পার হইলাম, মানুষ আর মানুষ।
এত মানুষের ভিড়ের মধ্যে আসলে ভিডিও করাটা ভালো দেখা যাইতাছিল না, তারপরও ক্যামেরাটা ধইরা আসছিলাম, কারণ আমার হাত অনেক মজবুত। আমি ধইরা আসছিলাম আমার হাতের স্ট্যান্ড মনে কইরা, কিন্তু হাতে কইতাছে তো ছাড় আমারে ছাড়, আর এমনি করে ধইরা নটকায় রাইস না আমারে। কিন্তু আমিও ছাড়ার মানুষ না, রাখতেই আছি রাখতেই আছি। কিছুক্ষণ পর পর ভিডিও বাড়ি করে চালু করে দিতেছি, ক্যামেরা বাইর করে। আমার সামনে দিয়ে আমার এক ছোট ভাই যাইতাছে, নাম তার লুকমান। আমার সাথে অনেকজনই আছিল, ছোট ভাই সবাই, ও সরি বাইশটাও আছিল। তো তাদেরকে নিয়ে মেলার উদ্দেশ্যে রওনা দিছি, যাইতাছি। আর সামনে দেখা যায় বিশাল আর এক গেট। সেই গেটের পর্যন্ত যাওয়ার আগে সিএনজির যে জ্যাম, এই জ্যাম পার করে যাইতে যাইতেই আমার কর্ম সারা। অনেকক্ষণ গেলাম, তাও যায় কিনার পাইতাছি না। কারণ হইল মানুষের ভিড়, গাড়ির ভিড়, ঠেলতে ঠেলতে জীবন তছ নছ হইয়া যাইতাছিল। এই বেলুনগুলো দেখুন কত সুন্দর দেখা যায়। যদিও বেলুনগুলো কখনো কিনা হয় নাই, কিন্তু দেখতেই সুন্দর লাগে। ছোটকালে পাই নাই, আর এখন বেলুন দেখে দেখে বড় হইতাছি। যাই হোক, আফসোস মনের ভিতরে অনেক আছে। চাওয়া পাওয়া না পাওয়া, চাওয়া না পাওয়া, সরি, চাওয়া না পাওয়া হওয়া, এটাই হবো। তাহলে কথা এটাই হবো না? হয়, এই যে দেখেন, হয় এটা গেট নিয়ে, ও গেটের মতোই দেখা যাইতেছিল, কিন্তু ফল জুস এই রাস্তার মধ্যে বিক্রি করতেছে। তো ক্যামেরার দিয়া দেখলাম যে এক বেলুন পার হওয়ার পরে দেখি যে ঝিলিক বেলুন সুন্দর দেখা যায়। আমি কই হ্যাঁ, এত সুন্দর বেলুন ছবি না তুললে কি পারা যায়? তাই এই বেলুন দেখা দেওয়ার অবস্থায় কয়টা ছবিও তুলে ফেলাইছি। সেই ছবিগুলো আনা ওরা করে দেখামনি কোনোদিন যদি সময় পাই। তো ছবিগুলো আগে পোস্ট করে হারামু, যেহেতু ভিডিওটা পরে ছাড়মু। তারপরেও দেখেন বেলুনগুলো কত সুন্দর। আমি ঘুইরা ঘুইরা শুধু বেলুনই দেখতেছিলাম, বেলুনই দেখতেছিলাম। মনে হইলো যে আমি শৈশবে চলে গেছি, কিন্তু বয়স তো আমার হইয়া গেছে, যুবক আমি, টাটকা যুবক। যাক, এখানে দেখতেছি প্রবেশ পথ, পিছনে রাইখা আইছি একটা প্রবেশ পথ। প্রবেশ পথের আর শেষ নেই। ওমা, ওয়াইফাই আছে no, free wifi zone. এখানে মানে ওয়াইফাইও পাওয়া যায় ফ্রি। মানে কিসের জন্য? টিকিট কাউন্টারের জন্য। আপনি যে প্রবেশ করবেন, ঢুকবেন, সেই জন্য টিকিটের দরকার আছে। সেই টিকিটের জন্যই হইল প্রবেশ জোনের ওয়াইফাই ফ্রি। মানে আপনি অনলাইনে টিকিট কাটেন, ফ্রি আপনার জন্য ওয়াইফাই। তো কাটলাম 50 টাকা দিয়ে, আবার এন্ট্রি করলাম, ভিতরে গেলাম। ওমা, এখানে দিয়ে সব ফাঁকা ফিল্ড, ফুটবল খেলার মাঠ।
যদিও আমরা ফুটবল খেলবার আসি নাই, মেলা দেখতে আসছি। প্রথমেই দুইটাই হতাশ হইয়া গেছি। আমা কি সিঁড়ির মধ্যে বইয়া মানুষজন বইসা খাইতাছে, আড্ডা মারতাছে, মেলা কই? মেলা তো খুঁজা পাই না আমরা। তারপরও হতাশ না হইয়া আর একটু ঢোকার চেষ্টা করলাম। এই যে দেখেন আবার আরেক গেট, এই গেট পার আবার লইছি, দেখি অবস্থা দেখেন, আমার ঠেলিয়ে আমার ছোট ভাই আগে যাওয়ার লইছে। এই যে আমার ভাইস্তে একটা, এই যাক ওরা ওদের মতো চলুক, আমি আমার মতো ভিডিও করে যাই। এইখানে দেখি মেলা কই, বড় লোকের দুখালে খাট সুকেশ দেখাইতাছে, কি আর করে রিগাল, হাতিম, ওয়ালটন, ভীষণ, এগুলা কি মেলায় কি এগুলা চলে? আমি আরো হতাশ হয়ে গেলাম। কিন্তু আমি বুঝলাম না যে এটা মেলা নাকি এটা বড় লোকের একটা শপিং মল। যদিও শপিং মলের মতোই লাগতাছিল আমার কাছে। তারপরও হতাশ না হইয়া দেখার চেষ্টা করলাম যে আরও কি আছে ভিতরে। ভিতরে যাইতেই আছি, যাইতেই আছি, যাওয়ার তো আর শেষ হয় না। এই যে দেখেন কত সুন্দর কইরা মেলা বসাইছে, এটা নাকি মেলা। আমরা ছোটবেলা থেকে মেলা দেখে আইতাছি, খোলা ফিল্ডের মধ্যে মেলা বসে, সেই সুন্দর লাগে, মানুষজন আসে, তারপরে ঘোড়ার দৌড় হয়, গাঙ্গি খেল হয়, দৌড়ানি খেল হয়, কত রকমের খেলতে হয়। এখানে তা দেখতাছি না, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। তারপরে দেখি ওইগুলো না থাকলে কি হবো, ঘোড়ার বদলে এখানে মোটর সাইকেল রয়ে গেছে। আমা এক ঠেলা গাড়ি দিয়ে এক বাচ্চা নিয়ে গেছে, আমার আবার thank you জানাইছে। যাই হোক, ওদের থেকে ওদের কাছে, আমার কাছে কি। ওমা ফ্রিজও আছে। শুনছেন কোনোদিন মেলায় ফ্রিজ উঠে? আমি তো কোনোদিন দেখি নাই। এইখানে দেখি fridge, AC, LED, smart TV সব আছে। ওমা এখানে আবার কলমও বিক্রি করে। কলমের দোকানের কি অভাব পড়ছে বাইরে? হ্যাঁ, এখানে দেখেন কত সুন্দর কলম, কলম নিয়ে বসে আছে, কলম বিক্রি করে। ওমা আবার এটা কি ক্যালকুলেটর, তাও বিক্রি করে। আর আমি আর পাইলাম না, হতাশ হতাশ হতাশ। এটারে কয় মেলা? আমরা এত টাকা খরচ করে এই মেলা দেখবার আইছি। ওমা এরপরে দেখি যে বেটান মানুষের কাপড় চোপড় এনো বিক্রি করতেছে। আমি কই থাক, আমি তো আর বেটানের নাই, আমার বেটানও নাই, তাই আমি এগুলা দেখিও না। ওমা তারপরে দেখি যে চুড়ি, তারপরে বিভিন্ন রকমের আর কি জিনিসপত্র নিয়ে একটা শুরু ঘরের মধ্যে বইয়া রইছে, সবাই বিক্রি করতেছে। যদি আমার এগুলা পছন্দ হইছে না, তারপরে গেলাম, দেখলাম ডিজিটালের সোহা, এটাই মনে হয় মেলা, বাণিজ্য মেলা। দেখলাম ঘুরে ঘুরে দেখার ইচ্ছা আছিল, ঘুরলাম ফিরলাম দেখলাম, লোক আর লোক, হাইটা যাওয়া যায় না।
পরে দেখলাম কি এখানে আবার ওই যে সিরা ফাটা কয়েকটা হুডি, টি শার্ট এগুলা বিক্রি করতেছে। এত বড় মল, এখানে এইগুলা বিক্রি করে, কিন্তু দেখি কেমনটা লাগে। দেখুন মুন্সি মানুষ আইছে। তারপরে এগুলা কি চাদরও আছে, চাদরও বিক্রি করতেছে। আপনাদেরও যদি মন চায় আপনারা সেইগুলোও নিতে পারেন। আবার এইখানে কি দেখা যায় দেখেন, ও মা সুন্দর সুন্দরই তো জিনিস, এই জিনিসগুলোও বিক্রি করতেছে এই জায়গায়। মানে যতই যাইতাছি মনে হইতাছে না আসলে মেলাতে আইছি, কিন্তু আগে যেগুলো দেখলাম ওগুলো মেলা মনে হইল না, ওগুলা ওমা হুট করে কইয়া বললাম এটা এমন জায়গায় এলাম মানুষজন মেলা নাই। ও তারপরে বুঝলাম যে না, আমরা ওই বড় বিল্ডিং এর রুম থেকে বাইরে হয়ে গেছি। ওটা রুম না যদিও, ফুটবল খেলার মাঠ। তারপরে বাইরে হইলাম, যাইতেই আছি যাইতেই আছি, ক্যামেরাটা আমার উল্টে গেছি, বুঝলাম না কে লেগেছে ক্যামেরাটা উল্টে গেল, কেমনে করে আমি ভিডিও করলাম আমি দিশা পাইতাছি না, কেমনে করে ক্যামেরা ধরছিলাম, হাতে মনে হয় মুসুর খাইছিল এই জন্যই উল্টে গেছে। আমার বাইশটারাও দেখা যায়। তারপরে কি হলো, এটা কই এলাম, হ্যাঁ বাহিরেও মেলা বইছে। এই মেলা তো দেখি নাই, শুনিও নাই, কেমনে কি ভিতর বাহির সব জায়গায় মেলা, যতই ভিতরে যাই ততই মেলার ঘ্রাণ পাইতাছি। এই জায়গায় ঢুকার পরেই দেখি খাবার নিয়ে বসে আছে শত শত মানুষ। হ্যাঁ, টুপিটা পছন্দ হয়েছিল, যদিও টুপিটা আমি ওগুলা পরি না, আমার তাও দুইটা ক্যাপ আছে, কেউ যদি নিতে চান তাহলে কমেন্ট করেন দিয়ে দিবনি। এখন কত হইল, এই জায়গায় দেখুন কি দোকান নিয়ে বইছে, খাবারের দোকান। এই যে কত রকমের খাবার, আমরা ভাত মাছ খাই কিনার পিনা, এগুলা কেমন কাম। শুনছিলাম মাছে ভাতে বাঙালি, এখানে দেখি যে হরেক রকমের খাবারের বাঙালি, বিশেষ করে বিদেশি খাবারের প্রতি চাহিদা বেশি মানুষের। এখানে থালি থালাই নিয়া বইয়া খাইতাছে, ওইখানে হকারের মতো ডাকতাছে খাবার, এই এত টাকা প্লেট, এত টাকা প্লেট, অমুক প্লেট তুমুক প্লেট, নিয়া যান খায়া যান, নিয়া যান খায়া যান। আমরা কই আমরা গরিব চাচ্ছি, গরিব, আমার কোনো টেহা নাই, আমরা যে টেহা দিয়ে গেছি এই টেহাই আঙ্গরে পড়তেছে। আরো ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, যাইতেই আছি যাইতেই আছি, মেলা শেষ হয় না। বাড়িতে মনটা কান্দিতেছে, বাড়িতে আবার এর মধ্যে একজনে কইতেছে আইন গা যাই গিয়া, এই মেলা আর দেখি না। আমিও কইলাম আমিও যামুগা, আমিও এই মেলা দেখতাম না। তাও দেখবার লাগে একটু ভিতরে যাইলাম, আমি কই যাই এজলা যায় ঘুইরা মুইরা দেখেই যাই, আইছি যেহেতু এত টাকা খরচ কইরা কোন পল্লী ভিতর থেকে আইছি, এত দূরাত তাই আইসি, এদিকে যাবো না, যা দেখে শেষ করে তারপরে যাই। এটা কইয়া আবার ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকলাম বলতে মেলার ভিতরে। এখানে দেখার চেষ্টা করলাম যে নৌকা, তারপরে অমুক তমুক এগুলো কিছু আছে কি। দেখতে দেখে এটা আর্ট গ্যালারি, অনেক কিছুই লেখা। তারপরে এটা ওই যে 5ই আগস্টের জুলাইয়ের বিপ্লবের অনেকগুলো ছবি আঁকা, যেগুলো দেখে আমি খুবই আনন্দিত হয়েছি যে না, যাক, মেলার ভিতরেও একটা গণ অভ্যুত্থানের একটা অংশ খুঁজে পাওয়া গেল। তারপর আর একটু আগাইলাম, ওমা চরকিও আছে, নৌকাও আছে, মেলা। আমি তো দিশেহারা, ভিতরে কি দেখলাম আর বাহিরে কি দেখতাছি। এখানে আইসা দেখলাম যে না, মেলার মতো এই জায়গায় মনে হইতাছে, মানুষজনও অনেক আছে। তারপরে দেখেন হরেক রকমের জিনিসও নিয়ে আসছে, যেগুলো আমরা উপভোগ করি মেলাতে বেশি। চরকি, নৌকা, যেগুলো চললে মানুষজন মজাটা বেশি পায়। আবারও দেখলাম ওইখানে জাদুঘরও আছে। জাদুঘর কোনটারে কয় আমরা জানেন? ওই যে ভূতের ঘর। আমি ভুল করে জাদুঘর কই আসছি, আবার মনে কিছু নিয়েন না। এগুলাও দেখলাম, ঘুরে ফিরে দেখার ইচ্ছা ছিল, দেখতেই আছি, কারণ টাকা খরচ করে আইছি। ঘুরতেছি ঘুরতেছি, সামনে যা পাইতেছে তাই দেখতেছি, ক্যামেরা বন্দি করতেছি। করবার মন চাইছিল, কিন্তু এই জায়গায় আসলে এনার্জিটা শেষ হওয়ার কারণে মনে চাইলেও শরীরে চাইছে না, তাই আর ওই জায়গায় আর ওটাও হয়নি। এর জন্যে আবার অন্য সাইডে এসে বললাম যে না, যাইতে হইব, এখন চইলা যাই, আর এইখানে থাকা যাব না, কারণ অনেক দূর থেকে আসছি, যাইতে তো হবো। এর জন্যই যাওয়ার জন্য গেটের দিকে যাইতেছি। এখানে দিয়ে লোকের অভাব নাই, সাইড দিয়ে দোকানপাট, অনেক জিনিস, সেগুলোর ভিতরেও অনেকজন লোক, ভিড় আর ভিড়, লোক আর লোক, লোকে লোকারণ্য। ভুল বলছি? যাই হোক, ভুল বললে আপনারা মাইন্ড করেন না, কারণ মানুষ না মানতেই ভুল করে, ভুল বলে। মানুষ ভুল করবেই, ভুল থেকে মানুষ শিক্ষা নিবে, এটাই তো, তাই না? তো শিক্ষার জন্যই আমরা যাইতাছি। এখন কথা হইল যে গেটের কাছে যাবো, গেটে যাইয়াই যামুগা, এইখানে আর থাকতাম না। এই মেলা দেখার ইচ্ছা ছিল, দেখছি, কেনার ইচ্ছা ছিল, কিন্তু এইখানে কিনতে আঙ্গরে সামর্থ্য নেই, এই জন্য আমরা চইলা যাইতাছি।
কারণ বাইরে যে জিনিস আমি 1000 টাকা দিয়ে পাবো, এই মেলাতে 1600 টাকা, 1400 টাকা। তো আমি কিসের জন্য এই মেলা থেকে জিনিস কিনবো? আমরা শুনছি মেলাতে না কম টাকা দামের কিছু জিনিস পাওয়া যায়, না হইলেও সামঞ্জস্য তো থাকে বাহির আর ভিতর। কিন্তু এই জায়গায় ঢুকছিও বেশি টাকা দিয়া, আবার ঢুইকাও দেখি যে দামগুলো সবগুলোই বেশি বেশি। তাহলে এখান থেকে কিনতে কি মন চাই কোন? এই জন্যে আর কি করবো, আমি কই যাই গিয়া, কেনার ইচ্ছা নাই, ঘোরার ইচ্ছা ছিল, ঘুরিয়ে গেলাম। যদিও মন চাইতাছিল কিছু একটা কিনা নিয়ে যাই, মেলাতে আইছি স্মৃতি হিসাবে তো রাখুন লাগে, কিন্তু আমি কই স্মৃতি দিয়া কি করবো? স্মৃতি যত রাখবো তত ভোগান্তিতে ভুগবো। আমি আর স্মৃতি রাইখা ভোগান্তিতে ভুগবারও চাই না, এর নিগে রাখবারও চাই না, এর নিগে কিনলামও না। দেখেন চতুর্দিকে মানুষ, জিন্দাই তাকাইতেছে উইন্দাই মানুষ। এর মধ্যে আমার বাইস্তারাও আমার ক্যামেরার সামনে, বাইস্তা আছে, ভাই আছে। আচ্ছা থাক, তাদেরকে নিয়েই রওনা দিছি যেহেতু তারাই তো থাকবো তাই না, আশেপাশেই তো থাকবো। আবার যদি হারাই যাই না তারা হারাই যা, ছোট মানুষ হারাই তো না জানি, তারপরও কথা যদি হারাই যা তাহলে তো সমস্যাই তাই না? এত বড় মেলার মধ্যে খুঁজবো কেমনে? ও মা, ডিজিটাল একটা মুঠোফোন আছে, এটাও মনে নাই। শুনছুন কথাটা? মোবাইল দিয়ে যে ভিডিও করতেছি আর মোবাইল যে কইরা ওদের খুঁজে পাবো এটা মনে নাই। দেখছুন, এটা না কইয়ে কইতাছে আড়াই যাবো গা। আড়াই গেলে যাইলো, আড়াই না যা তো আমার কি? ওমা, ভিডিওর সামনে ওটা কি দেখা যায়? হ্যাঁ, এটা কি দারুণ তো, এটা কি? কই গেল, কই গেল? আমি ভিডিওটা বন্ধ করে, ওই যে দেখেন কত বড় একটা আইসক্রিম। এটারে কি জানি কয় আইসক্রিম, কোন আইসক্রিম কয় না কি জানি কয়। দেখুন কি কামটা করছে, কত বড় একটা আইসক্রিমের বোতল বানাইয়া রাস্তার মধ্যে দিছে ছাইরে, এর মধ্যে টুপিওয়ালা এক ছোট ভাই ছবি তুলবার লইছে। তুলো, তোমার ইচ্ছা হইছে তুমি তুলবা, আমার ইচ্ছা হইলে আমিও তুলতাম, কিন্তু এত বড় আইসক্রিমের লগে আমার ছবি তোলার কোনো ইচ্ছা বা শখ কোনোটাই ছিল না। এই জন্যে আমি আয়া বললাম ধারছে, আমি কই গেট কোনো, তাড়াতাড়ি যামগা। ওই অনু দেখা যায় অনেকগুলো পতাকা টানানো, ওইটাই মনে হয় গেট। তারপর আমি আরেকটু দেখি।